আমি জানি বেশিরভাগ মানুষ এইভাবেই খেতে ভালোবাসে। হ্যাঁ, মাখা মাখা তো ভালো লাগেই, কিন্তু তবুও বলবো পোস্ত ছাড়া এইভাবে রান্না জাস্ট অসাধারণ একটা রান্না। তো চলো, আমিও এটা প্রথমেই করছি, যখনই যেটা বলি না প্রথম করি সেটা তোমাদের সাথেই শেয়ার করি। এত দিন পোস্ত ছাড়া তো ঝিঙে রান্নাই করিনি, তো এইবারে পোস্ত ছাড়া বানিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমিও একটু ভয়ে ভয়ে বানাতে চাইছিলাম যে যদি বাজে হয় খেতে, তারপরে তো নিজে খাওয়া তো হয়ে গেছে, তারপরেই বলছি মানে রেসিপিটার ব্যাপারে যে আমার কেমন লাগলো। তার আগে এই টাটকা ঝিঙেগুলো দেখে নাও। বাবা, 30 টাকার ঝিঙে গো, 5টা ঝিঙে 6 টাকা করে পিস হলে তবে 30 টাকা ঝিঙে হয়েছে। যাই হোক, দামটা এখন ঝিঙের বেশি, যেহেতু নতুন নতুন উঠছে সেই জন্য। তো তোমাদের ওখানে দামটা কেমন অবশ্যই তোমরা জানিও। আমি এই ঝিঙেগুলোকে কেটে ফেলেছি মাঝখান দিয়ে চিড়ে দুফালি করে, তো দেখতে বেশি লাগে ঝিঙে। আর আলু কেটেছি বড় বড় দুটো, আর একটা টমেটো গোটা কুচিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি। একটু ভয় নিয়েছি যেহেতু ঝাল বেশি হয়ে গেলে তো আবার মেয়েটা আমার খাবে না, তো সেই জন্যই আর কি একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিন্তু আরেকটা কাঁচা লঙ্কাও দিয়েছি, সেটা তোমাদের সাথে মশলা দেওয়ার সময় শেয়ার করে দেবো। তো এবারে দিয়ে দিচ্ছি কড়াই তেল, আর চটজলদি দিয়ে দিচ্ছি আলুটা ভাজতে, কারণ হচ্ছে ঝিঙেটা এখন দেওয়া যাবেই না। ঝিঙে দেওয়া মানে জল বেরিয়ে যাওয়া, আর ঝিঙে এমনই, ঝিঙে দেওয়ার পরে যদি আলুটা দেওয়া হয় তাহলে ওটা সিদ্ধ তো হয়েই যাবে। তো বেশি আলু লাল লাল করে সিদ্ধ করা মানে ভাজা করার দরকার আর নেই, মোটামুটি যেটুকু ভাজা হয়েছে এই আলুগুলোকে এবারে তুলে নিতে হবে। তো তোলার জন্য আমি বাটি রেডি করে নিয়েছি, এবারে চামচের সাহায্যে টুক করে তুলে নেবো। খুব ইজি, একদম নিরামিষই ঝিঙে আলুর রান্না, সত্যি দারুণ লাগছিল, টেস্টটাও যেমন লাগছিল, আর মশলার গন্ধ দেখেই বুঝে গেছিলাম যে আজকে রান্নাটা বাম্পার হবে। তো এবার মশলাটা দেখাই। আমি তো খুব অল্প মশলাই খাই, তাই অল্প মশলাটাই তোমাদের সাথে শেয়ার করছি। 1 চামচ গোবিন্দভোগ চাল, একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, আর একদম চামচের একটুখানি কী দিলাম বলো তো, মৌরি। দুটোকে একটু জল দিয়ে জাস্ট কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, রেখে তারপরে মোটামুটিভাবে একটু মিক্সার করে নিয়েছি। হাতের কাছে শিলনোড়া থাকলে বেটে নিতেই পারো, আমার রান্নাঘরে না সেইভাবে জায়গাটা নেই, তো ওই জন্য আর কি বাটাবাটির ঝামেলা করতে চাইলাম না, আর চাইছিলাম তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায়। তেল তো বেঁচেছিল, তোমরা তো দেখেই নিয়েছো। এবার এখন দিয়ে দিচ্ছি অল্প করে 5 ফুটন। আমার হাতে যতই বলে অল্প করে 5 ফুটন, তাও দেখি একটু বেশি বেশিই পড়ে যায়। আমার ভালো লাগে কেন কি জানি, একটু দু চারটে দেবো, তার থেকে আর একটু দু চারটে দিয়ে দিই, এরকম মনে হয়। তারপরে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে কিন্তু লাল করে ভেজে নেবো। একদম এই সময় কিছু ছাড়বো না, একদম দেখো লাল লাল ভাজা হয়ে গেছে কিন্তু। এই সময় ছেড়ে দেবো এবারে টমেটো আর একটা কাঁচা লঙ্কা। মিক্সিং যে মশলা করেছি সেটাতেও কাঁচা লঙ্কা একটা দিলাম, আর এটাতেও একটা।
দুটো দিয়েছি তো ভাবছিলাম বিশাল ঝাল হয়ে যাবে, কিন্তু সত্যি বিশ্বাস করো তরকারি মোটামুটি ঝাল হয়েছে, মানে বিশাল কিছু ঝাল নয়। তো যাই হোক বেঁচে গেলাম, ভয় লাগছিল বিশাল ঝাল হয়ে যাবে। কাঁচা লঙ্কার অনেক এক একটা কাঁচা লঙ্কা থাকে, একটা লঙ্কা দিলেই পুরো তরকারি ঝাল হয়ে যায়। তাই আর কি নুন দিয়ে দিলাম, টমেটোটা ভালো করে ভাজা করে নিচ্ছি। এই সময় খুব সাবধানে কাজ করো, যারা নতুন নতুন কড়ার সামনে রান্না করবে তারা খুব সাবধানেই সমস্ত কিছু দিতে থেকো। আমাদের তো বছরের সাথে সাথে আমাদের মানে অভ্যেস হয়ে গেছে, এখন আর তেল ছিটা বা ছ্যাঁকা লাগা এইসব আর এতটা মনে হয় না। তো হলুদ দিয়ে দিলাম, হলুদ দেওয়ার পরে আরেকটু নেড়ে যে মুটুকু মশলা ঢালা যায় ঢেলে দিলাম, কারণ হচ্ছে খুবই কম মশলা তো, তাই একটু জল দিয়ে ধুয়ে আবার ঢাললাম। তো এবারে মশলা কষার পালা। এবার এই মশলা কষার সময় একটু সময় লাগবে, আমি কিন্তু আর কোনো তেল অ্যাড করবো না, যে তেল দিয়েছি সেটার মধ্যে দিয়েই কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা মানে চালের, গোবিন্দভোগ চালের আর মৌরি আর আদা আর কাঁচা লঙ্কা, এই তিনটে চারটে জিনিসের যে স্মেলটা আসছে না, সত্যি মন থেকে যেন মনে হচ্ছে আহ সত্যি আজকে রান্নাটা দারুণ হবে। আর সত্যিই তাই, রান্নাটা কিন্তু দারুণই হয়েছিল। কষতে কষতে দেখলাম তো ভালোই তেল বেরিয়ে যাচ্ছে, এদিকে কড়াইও লেগে যাচ্ছে। তো এই মুহূর্তে আমার একটাই কাজ করার কথা ইচ্ছে হলো, সেটা হলো যেটা বাকি আছে ঝিঙে সেটাকে ঢেলে দেওয়া। এক হাতে ঢালছি, তাই একটা আবার ঝিঙে পড়েও গেছিলো। যাই হোক সেটা পরে আমি তুলে আবার ধুয়ে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে চটজলদি এবারে কষার পালা, কারণ এবারে কিন্তু গ্যাসটা আর আস্তে করে রাখলে হবে না, একদম হাই ফ্লেমে সোজা বাড়িয়ে দিতে হবে। দিয়ে চট জলদি যেভাবে পারো নাড়তে হবে, আর আমরা না নাড়লেও কী হবে, নিচে না মশলাটা বসে যাবে, সেই জন্য আর কি দুটোই নাড়তে নাড়তে আলুটাও দিয়ে দিলাম। আনলাম বাবা আলু বাবা তুমি আর কতক্ষণ বসে থাকবে, তুমি তো এমনিই সিদ্ধ হয়েই যাবে, ঝিঙেকে দেখলে তুমি গলেই যাও। তো সেই জন্য আর কি দেখো আমি আবার টিপে দেখছি সত্যি সত্যি তো গলে গেছে। তো আর একটু কিছুক্ষণ যদি ঢাকা দিয়ে রাখি তো এটা মাখা মাখা হয়ে যাবে আর গলেও যাবে। তো যাই হোক সেইভাবেও খেতে পারো, কিন্তু আমি তো একটু ঝোল ঝোল খাবো, আমার এটাই শখ যে ঝিঙে আলু দিয়ে একটু হালকা পাতলা ঝোল হয়ে যাবে। তো হালকা পাতলা ঝোল করার জন্য আমি অল্প দিয়ে দিলাম জল, এবারে ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিয়েছি, চলো ঢাকাটা খুলে দেখাই। টকবক টকবক করে ফুটছে আমার তরকারি। তরকারি ফুটছে মানেই এখানে আমার কিন্তু তরকারি প্রায় রেডি, আর কিছুই বেশি কিছু করতে হবে না, সব কিছুই একদম রেডি। এর থেকে বেশি রুটি দিয়ে খেলে অবশ্যই ঝিঙের তরকারি মাখা মাখা করতেই পারো। আমরা তো ভাত দিয়ে খাবো, তাই একটু জল জলা টাইপের করলাম। আর পাতলা ঝোল খেতে গরমে বলো, বর্ষায় বলো, শীতকালে বলো, শরীরের জন্য খুবই ভালো। আর আমার মতন কার অভ্যেস আছে চিনি দেওয়ার, সেটাও অবশ্যই তোমরা জানিও। তো চিনি দিয়ে দিলাম, দেওয়ার পরে এবারেই চলো খেতে বসে যাই, আর দেরি করবো কেন।
বসে গেলাম নিয়ে, আর কিছুক্ষণ পরে রাখার পরে দেখতে পাচ্ছ রান্নাটা কীরকম দেখতে লাগছে, আহ মন ভরে গেল। যাই হোক, এবারে তোমাদেরকে আমি বাটিতে ঢেলে তোমাদের সাথে শেয়ার করছি আমার আজকের ঝিঙে আলু রান্নাটা। মানে খুব সাদামাটা যারা খেতে পছন্দ করো না তাদের জন্য এটা বেস্ট। আমার কাছে এটা বেস্টই মনে হলো। আর পোস্তর থেকে আমি মনে করলাম যে পোস্ত তো এক আধবার খাওয়াই যায়, কিন্তু এইটাও করে একবার ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।